আজ রান্না করব লাউ দিয়ে মাছ। তো মাছগুলোকে প্রথমে কষিয়ে নিচ্ছি, তারপর এই কষানোর যে ঝোলগুলো আছে সেই ঝোলের মধ্যে লাউগুলো দিয়ে, লাউ দিয়ে মাছ রান্না করব। আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা কারা কারা করেন আমাকে কমেন্টে জানাবেন। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে রান্না করছি। মাছগুলো আগে কষিয়ে নিচ্ছি। মাছগুলো কষিয়ে উঠিয়ে নিলাম। এবার লাউগুলো সেই কষানো মাংসের মধ্যে, এবার লাউগুলো সেই কষানো মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষাতে হবে, না হলে যে মাছগুলা উঠিয়ে রেখেছি সেগুলা ভেঙে যাবে। লাউগুলা কষিয়ে নিচ্ছি। আসলে শীতকালে যে কোনো কিছু দিয়েই লাউ রান্না করলে অনেক মজা হয়, আমার তো ভালো লাগে। শীতকাল ছাড়া অবশ্য লাউ আমার তেমন ভালো লাগে না। শীতকাল হচ্ছে লাউয়ের জন্য আমার মনে হয় বেস্ট একটা সিজন। তো সেই রান্নাটা আমি করছি। সবসময় চেষ্টা করি আপনাদের সামনে আমি যাই করি দেখানোর জন্য। আবার চলে যাব নেক্সট স্টেপে। এটা কষতে কষতে একটু কমে আসবে, তখন আপনাদের দেখাবো কীভাবে দিচ্ছি। লাউটাও প্রায় কষে এসেছে। এখন আমি মাছটা যেটা কষিয়ে রেখেছিলাম ওটা মিক্স করব। তো এই যে মাছটা মিক্স করে দিলাম। এখন কিছুক্ষণ সময় ধরে হবে, তারপর নামিয়ে নিব। মাছের ফ্লেভারটা তরকারির মধ্যে চলে গেলেই বাস আমার লাউ দিয়ে মাছ রান্না কমপ্লিট হয়ে যাবে। সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজ পদ্ধতিতে দেখানোর জন্য। আমি ঘরে যেরকম করে রান্না করি ঠিক সেরকম করে দেখানোর চেষ্টা করি। আধুনিক হাঁড়ি পাতিল হয়তো ব্যবহার করি না, তারপরেও চেষ্টা করি আপনাদেরকে আমার রান্নাগুলা ঠিকঠাক মতো দেখিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা সব করে ফেলতে পারেন। কিছুক্ষণ সময় ধরে হবে, তারপরে নামিয়ে নেব ধনে পাতা কুচি দিয়ে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো জানাবেন। খেতে কিন্তু খুব মজা, লাউ শীতকালে অনেক মজা, খেতে কিন্তু খুব মজা। একটু মাখা মাখা রাখবো, তারপর নামিয়ে নিব। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।